এবার ঈদে সবাই সালামি হিসেবে এইসব পণ্য দেওয়া শুরু করছে, কেন আমি জানি না। সবাই ভাবে মনে হয় এইসব পণ্য কেনার সামর্থ্য আমার নাই, আমার যে একটা ড্রেস কেনার সামর্থ্য নাই এটা কেউ বোঝে না। কেউ যে টাকা দিয়ে একটু হেল্প করবে সেটা সেও করে না। না, আসলে আমরা খুলি দেখি গিফটের মধ্যে কি কি আছে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এটা টিস্যু, হাত এই যে সাজগুজ করার জন্য টিস্যু লাগবে, মোছার জন্য, এই জন্য টিস্যু বক্স দিছে। আচ্ছা, ভাত খায় ওইটা হাত মুখ মুছতে হবে, এই জন্য কিচেন টিস্যু দিছে। ঈদের জামা ঈদের খাবার খাওয়ার পরে যদি জামা কাপড়ে পরে তৈল, তার তার জন্য হচ্ছে এই যে ওয়াশিং পাউডার দিছে। তারপরে এখানে ও বাবা, একটা যদি দাগ না ওঠে তাহলে আরেকটা দিয়ে ধরবেন, এর জন্য দুইটা, মাই গড। তারপরে যদি আপনি মশার উৎপাতে ঠিকভাবে বসতে না পারেন, এজন্য আপনাকে মশার ওষুধ দেওয়া হয়েছে। ওকে, সুগন্ধের জন্য দুই ধরনের, ঘরের সুগন্ধের জন্য দুই ধরনের এয়ার ফ্রেশনার। ওকে, আমরা একটু ঘ্রাণ নিয়ে দেখি এটা কেমন। ধোয়া ফ্লেভার, ধোয়া ফ্লেভার, এটা ফ্লোরাল। হুম, সুন্দর গন্ধ, অনেক সুন্দর, thank you. ও, ঈদের দিনের হাঁড়ি পাতিল ধোয়ার জন্য আমাদেরকে ডিশ ওয়াশার দেওয়া হয়েছে। খাবেন, দাঁত মাজবেন না তা তো হয় না, দাঁত মাজতে হবে। যদি লিকুইড ডিশ ওয়াশে আপনার থালাবাটির ময়লা না ওঠে তখন আপনি বার ইউজ করবেন। আপনি শুধু স্প্রে দিয়ে মশা সরাবেন তা হবে না, কয়েল দিয়ে মশা সরাবেন। ওকে, হুম, এটা ওই যে রান্নাঘর পরিষ্কার করবেন, একটু মোছা টোছা দিবেন, ঈদের দিন রান্না বান্নার অনেক চাপ থাকে, এই জন্য এটা আমাকে দেওয়া হয়েছে। ওকে, এটা দেওয়া হয়েছে ঈদের খাবার হজম করার পরবর্তী আয়োজন হিসেবে। Thank you. আপনি ঈদের খাবার খেয়ে যদি কিছু নোট করতে চান, এজন্য আপনাকে এগুলো দেওয়া হয়েছে। নোট লিখে রাখবেন, মেহমান আসলে তাদের দ্বারা নোট লেখায় রাখবেন, এটা এজন্য এতগুলো খাতা দেওয়া হয়েছে। ওকে, thank you. এত সুন্দর একটা ঝুড়ির জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার পছন্দ হয়েছে বেশি, এটাতে আমরা সবজি তুলবো। আমাকে সেকেন্ড গিফট বক্স পাস করো। ইয়েস। আচ্ছা, এখন দেখা যাক এইখানে কি আছে। ওকে, ছিট ছিট, ই এটা একটু টাইনা ছেড়ো তো। ওকে, thank you. এখানে আছে রেডি মিক্স, হালিম মিক্স পাইছে কি জড়ায় দেয় খালি হালিম মিক্স, এত হালিম কই খেয়ে কে খায়? তারপরে কি আছে? মুরগির মশলা। ওকে, এগুলো হচ্ছে ঈদের দিনে রান্না বান্না করার জন্য মশলাপাতি দিছে। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া,
বেকার মানুষ।
জিরা গুঁড়া। আপনার মাছ মাংস খাইতে খাইতে আপনি যখন টায়ার্ড হয়ে যাবেন তার জন্য আপনাকে ডাল দেওয়া হয়েছে। মরিচের গুঁড়া, তেল, আপনি সন্ধ্যায় নুডলস খাইতে পারেন। ও, চাউমিন রান্না করার জন্য হচ্ছে আপনার স্টিক নুডলসও দেওয়া হয়েছে। ও মাই গড। ভর্তা টর্তা খাওয়ার জন্য সরিষার তেল দেওয়া হয়েছে। পোলাও বিরিয়ানি খাওয়ার জন্য বসুন্ধরা চিনি গুঁড়া চাল, সুন্দর, thank you. এটা কি চা প্রিমিয়াম লাচ্ছা সেমাই, লাচ্ছা, এই যে thank you যে আমাকে এত কিছু পাঠাইছেন আমাদের ঈদ সুন্দরভাবে উদযাপন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ওই রুমে আরেকটা গিফট বক্স আছে যেটা আরেকটা সালামি হিসেবে আসছে, ওইটাও একটু নিয়ে আসো। এই সাথে এই সাথে আমি ওইটাও একটু খুলে ফেলি, নিচ দিয়ে হাত দিয়ে ধরে নিয়ে আসো। আচ্ছা, এটা গতকালকে আসছে সালামি হিসেবে। এত সালামি, এই দিয়ে আমি একটু দোকান খুলতে পারবো, বুঝতে পারছি। তারা আমাকে এই ধরনের গিফট দিয়ে বুঝাইতে চাইতেছে তুমি একটা দোকানের আয়োজন করো।
তুমি বেকার, তুমি বেকার,
আমি আমি বেকার, এইগুলো দিয়ে আমি দোকান খুলবো। দোকান একটা খুলে আমি এগুলো থেকে বিক্রি করে রোজগারের ব্যবস্থা করে দিতেছে,
তুমি বেকার, তোমার সংসার চলবে কি এই জন্য দিচ্ছি আমার।
এই জন্য দিতেছে। ইয়েস। আচ্ছা, একটা এটা এটা গতকালকের, আর এই এগুলো আজকে আসছে গিফট। এটা হচ্ছে গতকালকের। এখানে আছে কফি মেট, এই নিয়ে তিনটা জমা হয়েছে আমার। লাচ্ছা সেমাই, সেমাই যদি কারো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা একটা ভালো জিনিস। বাদাম, এটাও একটা বাদাম। এখানে আছে প্রিমিয়াম, হ্যাঁ কি খেজুর জানি, ওই খেজুর আর কি। যাই হোক, ভালো। এটা বক্সটা সুন্দর, খুব সুন্দর করে প্যাকেট করা হয়েছে। এই যে
ওই বাথরুমে যাবো না।
আবার পোলার চাল, ওকে, মেয়ের কোনো চাল নাই। এটা হচ্ছে ঘি, গ্রিন টি, এটা খুবই কাজের জিনিস আমার দুধ খাওয়া, এই চা খাওয়ার জন্য। Thank you. আবার এই আবার হালিম মিক্স, কি রে, মাছের মশলা,
এই যে একটা বান, এই যে একটা বান দিয়ে দিলে তুমি এটা সব দিয়ে দিবে।
গরুর মাংসের মশলা, এটা রিফাইন্ড সুগার। Thank you. তো বন্ধুরা, এই হচ্ছে আমার দোকান, যেখানে আপনারা পাবেন বাদাম, খেজুর, দুধ আছে, লাচ্ছা সেমাই আছে দুই প্যাকেট, হুইল পাউডার দুই প্যাকেট, চিনি আছে, মশলা আছে, এই যে মশলা আছে, চাল আছে, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ, এভরিথিং, পেঁয়াজ নাই, সব আছে। সব মশার ওষুধ লাগলে নিতে পারবেন, কয়েল আছে, এয়ার ফ্রেশনার আছে, টিস্যুজ আছে, টয়লেট টিস্যুজ আছে, নুডলস আছে, এভরিথিং। সো এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে কি সেলামি পাঠাইতে চান, এখনো যথেষ্ট পরিমাণ সময় আছে, আপনারা আমাকে পাঠাইতে পারেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।